আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে একটা আমল নিয়ে হাজির হলাম। একটা সূরা দিয়ে আপনারা দুই প্রকারের কাজ করতে পারবেন। কি সূরা? সূরা ফীল। সূরা ফীল দিয়ে আপনারা দুই প্রকারের কাজ করতে পারবেন। এক প্রকারে আপনারা কোনো অভাব থাকবে নয়, যেই ফালে যান না কেন টাকা পয়সার আপনারা অভাব হবে নয়, যেই ফালে কাজ করতে যান না কেন আপনারা কাজে ঠেকবেন না। আরেক ফালে আপনারা যত বড় শত্রু থাক না কেন আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। আজকাল ঘর ঘর শত্রু হয়ে গেছে, দেখতে পাবেন দেখছেন। মানে আপনারা যদি ভালো খান তাহলে আপনাদেরকে দেখতে পারে না। যে কোনো ফালে যান না কেন আপনার শত্রুকে শত্রু। তাই আপনারা এই আমলটা শিখবার জন্য চেষ্টা করেন। এই আমলটা শিখলে আপনারা লাভবান হবেন আর আপনার আপনাদের ফায়দা হবে। এই আমলটা যদি শেখেন আপনারা, আপনারা কাজ করে খান, দেখতে পাবেন যে আমার একদিন কাজ নাই, দুই দিন কাজ নাই, এইভাবে মাসকে মাস যায়, তথাপি আপনাদের কাজের খবর হয় না। আল্লাহ রহম করলে এই আমলটা যদি আপনারা করেন তাহলে আপনাদের কাজ ক্ষতি হবে না। প্রত্যেক দিন তো প্রত্যেক দিন গায়েবী মদত করবে আল্লাহ, যেভাবে হোক না কেন কাজের খবর হবে, আপনারা ভাল সংবাদ পাবেন। সব সময় কাজের খবর হয়ে থাকবে। আপনারা কাজ করতে করতে হরিণ হয়ে যাবেন, তথাপি আপনাদের কাজ কমবে না। আপনারা যে ফালে যান না কেনে, যে বস্তু হাসিল করবে যান না কেনে, আপনাদের অতি শীঘ্র হাসিল হয়ে যাবে, আপনার মনের আশা পূর্ণ হয়ে যাবে। আপনাদের অভাব কি বস্তু আপনারা টের পাবেন না। তাই আপনারা এই আমলটা শিখবার জন্য চেষ্টা করেন। সূরা ফীল সবে জানে, আর এই সূরা ফীল দিয়ে আপনাদের যদি ঘর ঘর শত্রু থাকে, মানে বাড়ির আশেপাশে যদি শত্রু থাকে, আপনাদের ক্ষতি করবার জন্য চেষ্টা করিয়াছে, আপনাদেরকে কিভাবে ঘায়েল করবে, কিভাবে বেমার আদিসে ফেলাইবে, কিভাবে আপনাদেরকে মানে যে কোনো হারাশাস্তি দিবে, তাই যদি এরকম হয়ে থাকে আপনাদের শত্রু, তাহলে আপনারা এই আমলটা করেন। এই আমলটার জড়িয়েতে করেই মহান রাব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত করবে। যাই নাকি আপনাদের শত্রুবিরি করবে তারে ক্ষতি হবে, আপনাদের কিচ্ছু হবেন না। আল্লাহ রহম করলে আপনাদের কিচ্ছু হবেন না। তাই আপনারা মনোযোগ দিয়ে এই সূরাটা শোনেন।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিলিন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজরাতি মিন সিজ্জিল ফাজাআলাহুম কাআসফিম মাকুল। এই সূরাটা, এই আলাম তারা সূরাটা, এই সূরাটা আপনারা প্রত্যেক দিনে রাইতে একশো একবার করে পাঠ করেন। প্রত্যেক দিনে একশো একবার করে পাঠ করেন, দেখতে পাবেন আপনাদের কোনো অভাব হবে নয়, আপনাদের শত্রু আপনাদেরকে ক্ষতি করবেন নয়। কাজে যাবার সময় আপনারা যে কোনো ফালে যান না কেনে, আপনারা তিনবার করে এই সূরাটা পাঠ করি যান, আল্লাহ রহম করলে আপনাদের কোনো ক্ষতি হবে নয়। আপনারা যে কাজের জন্য যাবেন মহান রাব্বুল আলামিন আপনাদেরকে মনের আশা পূর্ণ করে দিবে। আপনারা ওই কাজ সই সালামতভাবে আপনারা করতে পারবেন। আপনারা বহুদিন ধরে কাম করেন না, বহুদিন ধরে আপনারা কোনো কামের খোঁজ খবর পান না। আল্লাহ রহম করলে আপনারা এই সূরাটার আমল করো, তারপরে দেখতে পাবেন আল্লাহ রহম করলে আপনাদের ঠেকা হবেন নয়। আল্লাহ রহম করলে আপনাদের কোনো ঠেকা হবেন নয়। আল্লাহ গায়েবী মদত করবে আপনাদেরকে। এই ফালে আপনাদের বাড়ি ঘর দুয়ার সম্পূর্ণ আল্লাহ হেফাজতের কেল্লায় ঘিরে রাখি দিবে, যত বড় শত্রু হোক না কেনে। তাই নিজে নিজে ধ্বংসর পথত পড়ে যাবে, আপনার কিছু করতে পারবে না। তাই এই আমলটা করবে জন্য চেষ্টা করেন। তাই আজকের আলোচনা এইখানেতে শেষ। খোদা হাফেজ।